আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। এটা সেই মানুষদের গল্প যারা অভাবের কাছে হেরে গিয়ে হারামের পথ বেছে নিয়েছে। এই গল্প কোনো কল্পনা নয়, এটা এমন এক বাস্তবতা যেটা আমরা সবাই জানি, কিন্তু কাউকে বলতে সাহস পাই না। যারা প্রতিদিন নিজেকে বোঝায়, এটা সাময়িক, একদিন ঠিকই ছেড়ে দেব, কিন্তু দিনের পর দিন কেটে যায় আর সেই একদিন আর আসে না। এখন প্রশ্ন হল, হারাম ছেড়ে দিলে কি আল্লাহ সত্যিই সাহায্য করেন? এমন অজানা অনেক প্রশ্নের উত্তর জানতে হলে আপনাকে পুরো ভিডিও দেখতে হবে। এই গল্প আপনাকে কোনো উপদেশ দেবে না, এই গল্প আপনাকে নিজের মুখোমুখি দাঁড় করাবে। শেষ পর্যন্ত শুনলে আপনি কোনো চরিত্র খুঁজবেন না, আপনি নিজেকেই খুঁজে পাবেন। একটা ছোট্ট শহরের শেষ প্রান্তে ভাঙা টিনের ঘরের ভেতর থাকত এক যুবক। নাম তার রাশেদ, বয়স ৩০ বছর। চোখে ক্লান্তি, কপালে দুশ্চিন্তার গভীর ভাঁজ। রাশেদের বাবা অনেক আগেই দুনিয়া ছেড়ে গেছেন। মা আছেন, কিন্তু অসুস্থ। চিকিৎসা লাগে, ওষুধ লাগে, আর সবকিছুর জন্য লাগে টাকা। একসময় রাশেদ অনেক চেষ্টা করেছিল হালাল পথে উপার্জনের, কিন্তু দিন শেষে হাতে থাকত কয়েকটা মুদ্রা আর বুক ভরা হতাশা। সেই হতাশার সুযোগেই শয়তান ধীরে ধীরে তার কানে ফিসফিস করেছিল, একটু হারাম করলে কী বা হবে, নিয়ত তো ভালো, পরিবারকে বাঁচাতে চাইছ। শুরুটা ছিল ছোট, নিজেকেই বোঝাত, এটা তো স্থায়ী না, পরিস্থিতি ঠিক হলেই ছেড়ে দেব। কিন্তু হারামের পথ এমন, একবার পা রাখলে ফেরাটা সহজ হয় না। রাশেদের ঘরে তখন টাকা আসতে শুরু করল, মায়ের ওষুধ হল, ঘরের অভাব কিছুটা কমল। কিন্তু আশ্চর্য এক ব্যাপার, এই টাকার সাথে সাথে তার বুকের ভেতরের শান্তিটা হারিয়ে গেল। রাতে ঘুমাতে গেলে বুক ধড়ফড় করত, আজান শুনলে চোখ নামিয়ে ফেলত, নামাজে দাঁড়ালে মনে হতো আল্লাহ কি আমার দোয়া শুনবেন। একদিন ফজরের আজান শুনে হঠাৎ তার চোখে পানি চলে এলো। সে জানালার পাশে দাঁড়িয়ে ফিসফিস করে বলল, হে আল্লাহ, আমি জানি আমি ভুল পথে আছি, কিন্তু আমি ক্লান্ত, খুব ক্লান্ত। হারাম ছেড়ে দিলে কি তুমি আমাকে বাঁচাবে? সেই মুহূর্তে রাশেদ জানত না, এই প্রশ্নটাই তার জীবনের সবচেয়ে বড় মোড় হয়ে উঠতে যাচ্ছে। কারণ আল্লাহ যখন কাউকে ফিরিয়ে নিতে চান, তখন প্রথমে তার হৃদয়ে অনুতাপের আলো জ্বালিয়ে দেন। কিন্তু হারাম ছেড়ে দাঁড়ানো কি এত সহজ, নাকি এর জন্য দিতে হবে বড় কোনো কোরবানি? রাশেদের সেই রাতের দুয়ার পর থেকেই তার হৃদয়ে অদ্ভুত এক অস্থিরতা শুরু হল। ফজরের নামাজের পর সে অনেকক্ষণ সেজদায় পড়েছিল। মুখে কিছু বলছিল না, কিন্তু চোখের পানি সেজদার মাটিকে ভিজিয়ে দিচ্ছিল।
সেই সেজদায় সে জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্তটা নিল, আজ থেকে আর হারাম নয়, যে দামই দিতে হোক আমি হালাল ছাড়া চলব। কিন্তু রাশেদ জানত না, হারাম ছাড়ার সিদ্ধান্ত নিলেই শুরু হয় আসল যুদ্ধ। পরদিন সকালেই সে সেই কাজটা ছেড়ে দিল। ফোন বন্ধ করল, যোগাযোগ কাটল। যে পথে টাকা আসত সেই দরজাটা নিজেই বন্ধ করে দিল। প্রথম দিন তেমন কিছু বোঝা গেল না। দ্বিতীয় দিন ঘরে চাল কমতে শুরু করল। তৃতীয় দিন মায়ের ওষুধ শেষ। ডাক্তারের প্রেসক্রিপশন হাতে নিয়ে রাশেদ বসে রইল।
পকেটে টাকা নেই, চোখে অন্ধকার। মা ধীরে ধীরে বললেন, বাবা, আজ ওষুধটা না খেলেও হবে, তুমি বেশি চিন্তা করো না। এই কথাটা রাশেদের বুকে ছুরির মতো ঢুকল। সে জানত এই কষ্টের একটা সহজ রাস্তা আছে, একটা ফোন কল করলেই আবার টাকা আসবে। ঠিক সেই মুহূর্তেই শয়তান আবার ফিসফিস করে উঠল, একবারই তো, মায়ের জন্য, আল্লাহ নিশ্চয়ই বুঝবেন। রাশেদের হাত কাঁপতে লাগল। ফোনটা হাতে নিয়ে অনেকক্ষণ তাকিয়ে রইল। চোখের সামনে ভেসে উঠল হারামের টাকা, মায়ের ওষুধ আর নিজের ভেঙে পড়া ইমান। হঠাৎ সে ফোনটা ছুঁড়ে ফেলল। দুই হাত দিয়ে মুখ ঢেকে বলল, হে আল্লাহ, তুমি যদি আমাকে এখনই সাহায্য না করো, আমি ভেঙে পড়ব। সে বেরিয়ে পড়ল বাড়ি থেকে, না জানে কোথায় যাবে, না জানে কি করবে। মসজিদের সামনে এসে দাঁড়াল। ভেতর থেকে কোরআন তিলাওয়াতের শব্দ ভেসে আসছিল। আর যে আল্লাহকে ভয় করে, তিনি তার জন্য উত্তরণের পথ করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। এই আয়াত সরাসরি রাশেদের হৃদয়ে নেমে এলো। সে মসজিদে ঢুকে পড়ল। কিন্তু সে জানত না, এই আয়াতের পরেই তার জীবনে আসতে যাচ্ছে এমন এক ঘটনা যা তার ঈমানকে আগুনে পুড়িয়ে পরখ করবে। মসজিদের ভেতরে ঢুকে রাশেদ অনেকক্ষণ চুপচাপ বসেছিল। মনে হচ্ছিল এই নীরবতার মাঝেই সে একটু শান্তি পাচ্ছে। ইমামের কণ্ঠে কোরআনের তিলাওয়াত শেষ হলে এক বয়স্ক মানুষ ধীরে ধীরে তার পাশে এসে বসলেন। চেহারায় সাদা দাড়ি, চোখে অদ্ভুত এক মায়া। তিনি বললেন, বাবা, তোমার চোখে অশান্তি দেখছি, কিছু হারিয়েছ নাকি কিছু পেতে চাও? এই প্রশ্নে রাশেদের বুকটা হু হু করে উঠল। সে আর নিজেকে সামলাতে পারল না। চোখের পানি ফেলেই সব খুলে বলল, হারামের কথা, মায়ের অসুস্থতা আর হালালের পথে দাঁড়ানোর কঠিন সিদ্ধান্ত। লোকটি মনোযোগ দিয়ে শুনলেন। তারপর শান্ত কণ্ঠে বললেন, বাবা, হারাম ছাড়ার কষ্টটাই হল ঈমানের সবচেয়ে বড় প্রমাণ।
আল্লাহ কখনো তার বান্দাকে অনাহারে রাখেন না, কিন্তু আগে পরীক্ষা নেন।
তিনি নিজের পকেট থেকে একটি কাগজ বের করলেন, একটি ঠিকানা আর একটি নাম লেখা। বললেন, আগামীকাল সকালে এখানে যাবে। কাজটা সহজ না, মজুরিও বেশি না, কিন্তু এটা হালাল। রাশেদ কাগজটা হাতে নিয়ে কাঁপছিল। এটা কি সত্যি আল্লাহর উত্তর, নাকি আরেকটা পরীক্ষা? পরদিন ভোরেই রাশেদ সেই ঠিকানায় গেল। একটি ছোট গুদামঘর, ভেতরে মাল টানা, বস্তা ওঠানো, ভারী কাজ। মালিক বলল, দিন শেষে যা পাবা তাই নেবে, কাজ করতে পারলে থাকো, না পারলে চলে যাও। রাশেদ কোনো কথা না বলে কাজে লেগে গেল। ঘাম ঝরল, হাত ফেটে গেল, কিন্তু দীর্ঘদিন পর তার মনে হল এই কষ্টে একটা পবিত্রতা আছে। দিন শেষে হাতে এলো অল্প কিছু টাকা, পরিমাণে কম, কিন্তু বুকের ভেতর শান্তিটা অনেক বড়। সে প্রথম কাজের টাকায় মায়ের ওষুধ কিনল। ওষুধ খেয়ে মা ধীরে ধীরে বললেন, বাবা, আজ তোর মুখটা আলাদা লাগছে, মনে হচ্ছে অনেক শান্ত। এই কথায় রাশেদের চোখ আবার ভিজে গেল। সে বুঝে গেল হালাল অল্প হলেও তাতে বরকত আছে। কিন্তু এখানেই গল্প শেষ না, কারণ ঠিক সেই রাতেই তার পুরনো হারামের পথ থেকে একটি ফোন এলো। ফোনের ওপাশ থেকে বলা হলো, ফিরে আয়, এক রাতেই যত টাকা চাইবি। রাশেদের হাত আবার কাঁপতে লাগল। এইবার সিদ্ধান্ত আরও কঠিন। একদিকে দ্রুত টাকা, অন্যদিকে ধীরে চলা হালালের পথ। রাতের নীরবতা ভেঙে ফোনের আলো জ্বলে উঠল রাশেদের ঘরে। স্ক্রিনে ভেসে উঠল সেই পরিচিত নাম, যে নাম একসময় তার অভাব ঘোচালেও ইমানটা কেড়ে নিয়েছিল। এক রাতের কাজ, মোটা অঙ্কের টাকা। এই টাকায় মায়ের সব চিকিৎসা হয়ে যাবে, ঋণ শোধ হবে, সংসার একটু দাঁড়াবে। শয়তান আবার কানে কানে বলল, এইবার শেষ।
রাশেদ উঠে অজু করল, দুই রাকাত নফল নামাজ পড়ল, সেজদায় মাথা রেখে বলল, হে আল্লাহ, আমি দুর্বল, কিন্তু তুমি শক্তিশালী। আমাকে আমার নফসের হাতে ছেড়ে দিও না। নামাজ শেষে সে কুরআন খুলল। চোখ পড়ল একটি আয়াতে, আর যে দুনিয়ার জীবনকে আখিরাতের উপর প্রাধান্য দেয়, তার ঠিকানা জাহান্নাম। এই আয়াত তার বুকের ভেতর বাজ পড়াল। সে ফোনটা হাতে নিয়ে অনেকক্ষণ চুপ করে বসে থাকল। তারপর গভীর নিঃশ্বাস নিয়ে কল কেটে দিল। সাথে সাথেই নম্বর ব্লক করে দিল। এই ছোট কাজটাই ছিল তার জীবনের সবচেয়ে বড় বিজয়। কিন্তু ঠিক তখনই বিদ্যুৎ চলে গেল। ঘর অন্ধকার। মায়ের কাশির শব্দ ভেসে এলো পাশের ঘর থেকে। রাশেদ দৌড়ে গেল। মা কষ্টে শ্বাস নিচ্ছিলেন। ডাক্তারের কথা মনে পড়ল, আজকে এই ইঞ্জেকশনটা না দিলে সমস্যা হবে। রাশেদের মাথা ঘুরতে লাগল। এত বড় কুরবানির পরও কি আজ সে মাকে বাঁচাতে পারবে না? সে চোখ বন্ধ করে বলল, হে আল্লাহ, আমি তো তোমার উপর ভরসা করেছি, এটাই কি আমার পরীক্ষার শেষ? ঠিক তখনই দরজায় ধীরে ধীরে শব্দ হল। রাশেদ দরজা খুলতেই অবাক। সামনের সেই বৃদ্ধ লোকটি, মসজিদে যাকে সে প্রথম দিন দেখেছিল। লোকটি বললেন, বাবা, দেরি হয়ে গেল, শুনলাম তোমার মা অসুস্থ। তিনি একটি ব্যাগ এগিয়ে দিলেন। ভেতরে ওষুধ, ইঞ্জেকশন, সবকিছু। রাশেদের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। সে বলল, আপনি জানলেন কিভাবে?
বৃদ্ধ মুচকি হেসে বললেন, আল্লাহ যখন কারো পরীক্ষা নেন, তখন সাহায্যও ঠিক সময়ে পাঠান। রাশেদ বুঝে গেল, এই সাহায্য কোনো মানুষের নয়, এটা আল্লাহর পক্ষ থেকে পাঠানো রহমত। সকালের আলো যখন রাশেদের ঘরে ঢুকল, সে অনুভব করল, আজকের বাতাসটাও আলাদা। মায়ের জ্বর নেমে গেছে, শ্বাস স্বাভাবিক। রাশেদ সেজদায় পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করল। সে বুঝে গেছে, হারাম ছেড়ে আল্লাহর ওপর ভরসা করাই ছিল তার জীবনের সবচেয়ে বড় বিনিয়োগ। দিন যেতে লাগল। রাশেদ নিয়মিত গুদামের কাজে লেগে থাকল। কষ্ট ছিল, কিন্তু অভিযোগ ছিল না, কারণ প্রতিটি ঘামে ছিল এবাদতের অনুভূতি। একদিন গুদামের মালিক বলল, তোমার আমানতদারিতা আমার ভালো লেগেছে। এখানে শুধু শ্রমিক নয়, একজন বিশ্বস্ত মানুষ দরকার। অল্প অল্প করে দায়িত্ব বাড়তে লাগল, বেতনও বাড়ল, আর সবচেয়ে বড় ব্যাপার, রাশেদের মনে এখন শান্তি। আজান শুনলে বুক কাঁপে না, নামাজে দাঁড়ালে চোখে পানি আসে, লজ্জায় নয়, ভালোবাসায়। একদিন শুক্রবার নামাজ শেষে সেই বৃদ্ধ লোকটি আবার রাশেদের পাশে দাঁড়ালেন। তিনি বললেন, বাবা, সফলতা মানে শুধু টাকা না, সফলতা মানে আল্লাহ তোমার ওপর সন্তুষ্ট। রাশেদ মাথা নত করে বলল, আমি তো কিছুই করিনি, শুধু হারামটা ছেড়ে দিয়েছি। বৃদ্ধ হেসে বললেন, এই ছেড়ে দেওয়াটাই সবচেয়ে বড় কাজ। আজ রাশেদের ঘর আগের মতো বড় না, কিন্তু সেখানে বরকত আছে। মা সুস্থ, মুখে দোয়া। রাশেদ এখন অন্যদেরও বলে, হারাম সহজ কিন্তু অশান্ত, হালাল কঠিন কিন্তু শান্তির। হারাম ছাড়লে অভাব আসতে পারে, কিন্তু অপমান আসে না। হালাল রিজিকে অল্প হলেও বরকত থাকে। আল্লাহর ওপর ভরসা করলে তিনি কখনো বান্দাকে একা ছেড়ে দেন না। আল্লাহ আমাদের সবাইকে হারাম ছেড়ে হালালের পথে সফল হওয়ার তৌফিক দান করুন। আমিন।
প্রিয় ভাই ও বোনেরা, এই গল্প থেকে আমরা শিখলাম হালাল পথে থেকেও জীবন সুন্দর মতো পরিচালনা করা যায়। তাই আমরা কখনো আল্লাহর ওপর বিশ্বাস হারাব না। আল্লাহ একমাত্র উত্তম পরিকল্পনাকারী।
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা এমন নতুন নতুন গল্প আপনাদের মাঝে নিয়ে আসব।